হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, পজিটিভ ভাবনা চিন্তা করছেন। আমি এসেছি একটা নতুন রিডিং নিয়ে। আজকের আপনার ভালোবাসার পার্সন, সে হাজব্যান্ড, ওয়াইফ, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড যেই হোক না কেন, তার কারেন্ট ফিলিং কি রয়েছে আপনাকে নিয়ে জানার জন্য। ইউনিভার্স আমাকে প্লিজ সঠিক গাইড করতে সাহায্য করুন। আমার ভিউয়ার্স যেই থিঙ্কিং নিয়ে এই ভিডিওটা দেখছে তার অ্যাকুরেট ভালোবাসার পার্সেন্টের অ্যাকুরেট ফিলিং জানতে তাকে সাহায্য করুন। এছাড়াও লাইফের any kind of problem, money, health, career and relationship, যে কোনো প্রবলেমে আমার নাম্বার 7501073657-এ হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন, তবে প্লিজ কল করবেন না, সময় মতো আপনাকে রিপ্লাই দেওয়া হবে। এছাড়াও কেউ যদি ট্যারোট কার্ড রিডিং শিখতে চান, অ্যাঞ্জেল থেরাপি শিখতে চান, নিউমোরোলজি শিখতে চান, অ্যাস্ট্রোলজি শিখতে চান বা তন্ত্রক্রিয়া শিখতে চান, পাস্ট লাইফের কোনো পাস্ট লাইফ রিগ্রেশন বা মন্ত্রশক্তির মাধ্যমে যে কোনো প্রবলেম সলভ আউট করতে চান, সেটাকে কি বলে? সেটাকে বলা হয় অ্যানিমাল ম্যাগনেটিজম বা ম্যাগনেটিজম যাকে বলা হয়, মন্ত্রের দ্বারা যে কোনো প্রবলেম সলভ আউট করা, সেগুলো যদি শিখতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও তন্ত্রক্রিয়ার মাধ্যমে বশীকরণ, মারণ, বিচ্ছেদ যে কোনো কাজই কিন্তু করা যায়, 100% রেজাল্ট কিন্তু হয়। আমি বাস্তুও শিখিয়ে থাকি, যদি কেউ জানতে বা শিখতে চান তাহলে আমার নাম্বার 7501073657-এ যোগাযোগ করবেন। আমি দুবার রিপিটেড নাম্বারটা বললাম, তবে বারবার বলছি কল করবেন না, হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। তো চলুন আর দেরি না করে আজকে আপনার ভালোবাসার পার্সেন্টের কারেন্ট ফিলিং কি রয়েছে, অ্যাঞ্জেল আমায় প্লিজ সঠিক গাইড করতে সাহায্য করুন। আমার ভিউয়ার্স যার সম্বন্ধে এই রিডিংটা দেখতে চাইছে, সঠিক গাইড করতে আমাকে সাহায্য করুন। আপনার ভালোবাসার পার্সেন্টের মনে আপনাকে নিয়ে এই সময় কি চলছে? আপনাকে নিয়ে এই সময় আপনার ভালোবাসার পার্সেন্টের মনে কি চলছে দেখে নিন। দেখুন, একটু সাইলেন্ট রয়েছেন, সে কিন্তু সাইলেন্ট আছে। আপনাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন আছে। আপনার পার্টনারের এনার্জি অনেক ডিস্টার্ব, আপনার পার্সেন্টের বর্তমান এনার্জি অনেক ডিস্টার্ব ফিল হচ্ছে। অ্যাকচুয়ালি আপনার পার্টনার বুঝতে পারছেন না চলছেটা কি, কি হচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে তার জীবন। ফাইটিং এর এনার্জি দেখা যাচ্ছে, মেবি হতে পারে ব্রেকআপের টাইমে আপনাদের মধ্যে ফাইট হয়েছিল, ফাইটের কারণে কথাবার্তা হচ্ছে না, কিন্তু সে একাকিত্ব ফিল করছে, উদাস আছে, ভালো লাগছে না। আপনার পার্টনার এই সময় আপনাকে নিয়ে অনেক সন্দেহ করছেন, মানে তার কাছে, মানে তার পিঠ পেছনে আপনি কি করছেন, যদিও আপনি তার পিঠ পিছে কিছু করছেন না, আপনি কারো সাথে ডেট করছেন না তো, বা কারো সাথে কথা বলছেন, কিন্তু সে পুরোভাবে দেখতে পারছে না। তাই আপনার পার্সন ভাবছে তার পিঠ পিছে আপনি কিছু করছেন। তবে এই ব্যক্তি আপনার টুইন পার্টনার কিন্তু বটে, এই ব্যক্তি কিন্তু আপনার টুইন পার্টনার। আপনার পার্টনার ভাবছেন আপনি কাউকে ডেট করছেন, কেউ আপনার জীবনে চলে এসেছে, কিন্তু এই সন্দেহ করার পরেও সে নিজেকে আপনাকে, সে নিজের থেকে আপনাকে জিজ্ঞেস করতে পারছেন না এসব কি, আপনি আদেও কি এসব করছেন, এসব কথা আপনার পার্টনার আপনাকে জিজ্ঞেস করতে পারছেন না। তো ফার্স্ট এনার্জি আপনাকে নিয়ে ডাউট দেখা যাচ্ছে, এই ব্যক্তি আপনাকে ডাউট করছেন, সন্দেহ করছেন। কারণ কি আছে এই সন্দেহের, সেটা হলো একটা ডিস্টেন্স, হয়তো বা আপনাদের মধ্যে কোনো দূরত্ব রয়েছে, একে অপরের সাথে কথা না বলা। সে ভাবছেন পরিবর্তন তো একটা হচ্ছে, একটা পরিবর্তন তো হয়েছে, তো কেন আপনি কারো সাথে ডেট করবেন না, তাই সে ডাউট করছেন। তবে আপনার পার্টনারের এই দূরত্বকে খতম করতে চাইছেন, ফ্রেন্ডলি হতে চাইছেন, কাছে আসতে চাইছেন। আপনার পার্টনারের মধ্যে কোথাও না কোথাও চেঞ্জ, মনের কিছু পরিবর্তন আপনাকে নিয়ে এসেছে। কারণ এক টাইমে এই ব্যক্তি আপনাকে ছেড়ে চলে গিয়েছিলেন, তখন তার আপনাকে দরকার ছিল না, কিন্তু আপনার নিজের কিন্তু প্রয়োজন ছিল তাকে। কিন্তু এখন আমি কারেন্ট এনার্জিতে যেটা দেখছি, কারেন্ট ফিলিংয়ের কথা যেটা বলা যায়, এই ব্যক্তি এখন মনে করছেন আপনাকে তার প্রয়োজন, সে একা পড়ে গেছেন, কেউ তার সাথে কেউ তার সাথ দেওয়ার নেই, এই কারণে সে আপনার কাছে আসতে চান। দ্বিতীয়ত, যতক্ষণ সামনের মানুষ আপনার পেছনে ভাগবে তখন আপনার ইন্টারেস্ট কম থাকবে। এটা নর্মালি হিউম্যানের নেচার। এক টাইমে আপনার পার্টনারের কোনো প্রয়োজন ফিল হয়নি আপনার থাকা না থাকার ওপর, কারণ আপনি তার পেছনে পেছনে ভেগেছিলেন। এখন সে একাকিত্ব ফিল করছেন। এখন একাকিত্ব একটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে এমন না যে তাকে কেউ ভালোবাসছেন না, তবে হ্যাঁ, সবার সাথে সেই ফিলিং আসে না, তাই তার সবার সাথে মিলছে না। এমন ফিলিং আপনার পার্টনারের মনে চলছে দেখা যাচ্ছে। সে অনেক বেশি একাকিত্ব ফিল করছেন। এখন সে চাইছেন আপনাকে কিছু অফার করতে, এই রিলেশনশিপটাকে অফার করতে চাইছেন বা অ্যাটলিস্ট ফ্রেন্ড হতে চায়, কিন্তু এই দূরত্বটা খতম করতে চাইছেন, অ্যাটলিস্ট কন্টাক্টে আসতে চাইছেন, অ্যাটলিস্ট একে অপরকে দেখে মুখ ঘোরাতে চায় না, একে অপরকে দেখে পালিয়ে যেতে চায় না। এমন এনার্জি আপনার পার্টনার চাইছে না। আপনার কি মনে হয় আপনার পার্টনারকে, আপনার কি মনে হচ্ছে আপনার পার্টনার আপনাকে কল তাহলে করছে না কেন? আপনার ওপর আপনার পার্টনার নিশ্চয়ই আপনার ওপর আপনাকে কল করছে না, কিন্তু আপনার প্রতি একটা অ্যাকশনও আপনাকে অলরেডি সে কল করছে না বা আপনার প্রতি সে অ্যাকশনও নিচ্ছেন না, আপনার ওপর নজর কিন্তু সে রাখছেন। আপনি ভাবছেন তা আপনার ওপর সে নজর রাখছে না, সে আপনার ওপর নজর রাখছে, ডেফিনেটলি সে নজর রাখছে। কিন্তু এখানে দেখা যাচ্ছে সে চুপচাপ আপনার ওপর নজর রাখছে, তবে আপনাকে বুঝতে দিচ্ছেন না। হতে পারে এই ব্যক্তি গভর্নমেন্ট জব করে, কারণ ফাইন্যান্সিয়ালি কিন্তু অনেক স্টেবিলিটি দেখা যাচ্ছে, বা হতে পারে সে কোনো ভালো বিজনেস করে। এই ব্যক্তি হতে পারে এখন আপনার জীবন থেকে বাইরে আছে, আপনি ব্লক করে রেখেছেন, বা হতে পারে এই সময় তার এমন ঊর্জাতে রয়েছে যে সে আপনারা একে অপরের অপরিচিত হয়ে রয়েছেন এই সময়। যখন অতটা আপনি ফিল করছেন, যখন ইচ্ছে আপনাকে কল করবে বা যখন ইচ্ছে আপনার জীবনে চলে আসবে, এমনটা তার ফিল কিন্তু হচ্ছে।
এখন সে বাইরের মানুষ হয়ে কিন্তু গেছেন, তাই সে যখন ইচ্ছে আপনার জীবনে আসতে পারছেন না। এখন আর আগের মতো আপনতা নেই, কিন্তু হ্যাঁ, সে আপনার ওপর নজর দিয়ে কিন্তু বসে আছেন। আপনার পার্টনারের ফিল হচ্ছে আপনি তার পিঠ পিছে কিছু তো একটা করছেন, আপনি যেটা দেখাচ্ছেন সেটা সঠিক নয়। যেমন আপনি এই ব্যক্তিকে কখনো বলতেন আপনি তাকে ছাড়া থাকতে পারবেন না, কোনোদিন যদি সেটা সত্যি, যদিও এটা এই কথাটা একদম সত্যি, আপনি তাকে ছাড়া থাকতে পারেন না, আপনি তাকে ছাড়া থাকতে পারছেনও না, তবে জীবন কাটাতে হয় তাই কাটাচ্ছেন। আর আপনার পার্টনারের মনে হচ্ছে যে এই যেই সব কথা আপনি তাকে বলেছেন সেটা এক তরফ থেকে সত্যি ছিল না, কারণ আপনার পার্টনার আপনার মনের কথা দেখতে পাচ্ছেন না, কারণ আপনার সাইলেন্টের এনার্জিতে আপনারা দুজনই কিন্তু চলে আসছেন। এখন এই ব্যক্তি বুঝতে পারছেন না আপনার মাথায় কি চলছে, কি গেম খেলছেন বা কি পলিটিক্স চলছে আপনার মাথায়, কারণ আপনার বিহেভিয়ার চেঞ্জেস আপনার পার্টনার কিন্তু দেখছেন, তাই তার ভয় লাগছে। হতে পারে আপনি কোনো গেম খেলছেন, কারণ মানুষ তো ওই থিঙ্কিংই করবে না যেটা সে নিজে করে। তো সে নিজে কোনো এক সময় আপনার সাথে গেম খেলেছে, তো হতে পারে এই ব্যক্তি একটা টাইমে নিজেও আপনার সাথে একটা গেম খেলেছিল, তাই সে আপনার ব্যাপারে সেম ভাবনাটাই রাখছেন। কিন্তু এই সময় আপনার পার্টনার আপনার চুপ থাকা দেখে চিন্তিত আছেন দেখা যাচ্ছে। আপনার চুপ থাকা এই সময় তাকে ভালো ভাইব্রেশন দিচ্ছে না। অবভিয়াসলি সে কিন্তু ভয়ে রয়েছেন, তার মনে কিন্তু ভয় রয়েছে। আরেকটা মেসেজ দেখা যাচ্ছে, হতে পারে এই ব্যক্তি পাস্টে কোনো ফাইন্যান্সিয়ালি হেল্প আপনার কাছ থেকে নিয়েছিল পলিটিক্স করে। পলিটিক্স মানে কোনো বাহানা করে মেবি এই ব্যক্তি কোনো ফেক প্রমিসেস করেছে, কিন্তু দেখিয়েছে আপনাকে যেটা সেটা সত্য ছিল না। কিছু এমন করেছিল, হতে পারে আপনার পার্টনার কিছু একটা ভুল কিছু করে আপনাকে দেখিয়েছে ঠিক অন্যটা। এই ব্যক্তির এমন মনে হচ্ছে যে যেটা এ দেখছে সেখানে কিছু না কিছু ঝোল রয়েছে, সে খালি চোখে যেটা দেখছে সেটা কিন্তু আদৌ সত্য নয়, তার সেটা মনে হচ্ছে কিছু না কিছু গড়বড় তো আছে, মানে আপনি চুপ আছেন, তার পেছনে বড় কিছু চলছে, এটা আপনার পার্টনারের মনে হচ্ছে।
যদি আপনি খুশি দেখান তো তার পেছনে কি কারণ আছে? একটা পলিটিক্স সাইড দিয়ে কিন্তু আপনার পার্টনার ভাবছেন, কারণ একটা সন্দেহ আপনার পার্টনারের মনে ডেভেলপ হয়ে গিয়েছে আপনাকে নিয়ে। কেমন সন্দেহ? মানে আপনি কারোর সাথে ডেট করছেন, কথা বলছেন, এই সব নিয়ে সন্দেহ কিন্তু চলছে। আপনার পার্টনার একটা জিনিস জানেন, যদি সে আপনার সাথ দেয় তো ফ্যামিলিতে তুফান কিন্তু একটা আসার কথা রয়েছে। ফ্যামিলির এগেনস্টে গিয়ে আপনাকে চুজ করলে, আপনার প্রেমকে চুজ করলে হয়তো আপনারা কখনোই খুশি থাকবেন না। দ্বিতীয়ত, তার ফ্যামিলিতে আত্মীয়রা তানা মারবে, আলাদা টাইপের একটা বিহেভ করবে, এমন টাইপের কিছু হতে পারে যার ভয় আপনার পার্টনারের মনে চলছে। দেখা যাচ্ছে এইসব নিয়ে আপনার পার্টনার অনেক বেশি ভাবছেন, কি করবে, কীভাবে করবে, বা সমাধান এটার কি হবে, কে তার হেল্প করবে, এই সব কিছু সে ভাবছে, যেখানে তার কোনো কিছু ছাড়তে যেন না হয়, মানে আপনাকে সাথে রাখতে পারবে আর ফ্যামিলিও একসেপ্ট করে নেবে, সমাজও যেন কিছু না বলে, এই সব সে বুঝে পাচ্ছে না কীভাবে কি করবে। কারেন্টলি তার ফ্যামিলিতে কিছু না কিছু হচ্ছে দেখা যাচ্ছে, ঝগড়া লড়াই কিছু না কিছু একটা ডিস্টার্বিং মহল রয়েছে তার ফ্যামিলিতে, এসব চলছে। এই ব্যক্তি নিজের ফিলিং ইমোশনকে দাবাচ্ছেন, যেটা ন্যাচারাল নয়, যেটাতে তার শরীরে চাপ পড়ে, হার্টে চাপ পড়ে, হার্টে চাপ পড়তে পারে, এমনকি চক্রতে প্রবলেম হয়, যেই কারণে তার মধ্যে অ্যাগ্রেশন বাড়ছে, রাগ বাড়ছে। আপনি যদি কিছু খেতে চান তো সেটা আপনি পারছেন না, একদিন দুদিন চুপ থাকবেন, তিন দিনের দিন তো আপনারও রাগ উঠবে। ঠিক তেমনই এনার্জি রয়েছে আপনার পার্টনারের, তার মনে আপনাকে নিয়ে ফিলিং আছে যেটা তার লুকোতে হচ্ছে। সে যার কারণে সোসাইটি, কেন সে এটা লুকোচ্ছেন আপনার প্রতি যে ফিলিংটা, সোসাইটি, ফ্যামিলি হতে পারে এই ব্যক্তি অলরেডি ম্যারিড বা এমন কিছু সিচুয়েশন যেই কারণে তার উপর কোনো দায়িত্ব আছে, যার কারণে সে এই সময় আপনার কাছে আসতে পারছে না। যে কোনো কারণই হতে পারে, তার নিজের ভুলও হতে পারে, যেই কারণে এই ব্যক্তিকে নিজের ফিলিং, নিজের ইমোশনকে এই সময় কন্ট্রোল করতে হচ্ছে। তবে ইগো প্রবলেমও কিন্তু হতে পারে, কারণ আপনার পার্সেন্টে কিন্তু ইগো প্রবলেমও প্রচুর প্রচুর রয়েছে।
অ্যান্ড ইগোতে প্রচুর রয়েছেই, অ্যান্ড ইগো আছে বলেই সে বুঝতে চাচ্ছে না কি আদৌ ব্যাপারটা কেন হচ্ছে, তাই সে নিজের ফিলিং কিন্তু লুকোচ্ছেন। এই ব্যক্তির মধ্যে একটা অ্যাগ্রেশন, রাগ বেশি বাড়ছে। সে কারেন্টলি অনেক অ্যাগ্রেশন তার মধ্যে বেড়ে গেছে। তবে শুধু আপনার সাথে নয়, সবার সাথেই খুব রাগ রাগ দেখাচ্ছেন। আপনি আছেন যে তাকে, আপনি একজন যে তাকে হিল করতে আপনি পারবেন, যেটা তার ফিল হয়। সে আপনার সাথে কথা বললে রিল্যাক্স ফিল করে, আপনি সাথে থাকলে তার ভালো ফিল হয়, সব কিছু করা তার ইজি হয়ে যায়, সে সাহস পায়। যদিও আপনি সব মানুষকেই অনেক বেশি সাহস দিতে পারেন, ভাঙা মানুষকে আপনি স্ট্রং বানাতে পারেন। কারণ যদি আপনি এই রিডিং দেখছেন তো আপনার মধ্যে একটা স্পিরিচুয়াল পাওয়ার নিশ্চয়ই আছে, তাই আপনি ট্যারো রিডিংটা দেখছেন আর ট্যারো রিডিংকে বুঝতে পারছেন। অনেক মানুষই আছে যারা ট্যারো রিডিং বোঝে না, কারণ তারা স্পিরিচুয়াল না। প্রত্যেকে স্পিরিচুয়াল কিন্তু হতে পারে না। পুজো পাঠ করা এটা আলাদা জিনিস, কিন্তু স্পিরিচুয়ালিটি অনেক আলাদা জিনিস। স্পিরিচুয়ালিটি হলো মন থাকা, মানে শান্ত মানুষকে বোঝা সবার পক্ষে কিন্তু সম্ভব নয়। কেউ যদি শান্ত থাকে, আপনি যদি বুঝতে পারেন তার শান্তিতে থাকার পেছনে কারণটা কি, যে স্পিরিচুয়াল সেই এইসব বুঝতে পারে। আর আপনার ভেতরে একটা স্পিরিচুয়াল এনার্জি কিন্তু দেখা যাচ্ছে, একটা ফায়ার কিন্তু আছে আপনার মধ্যে। আপনি অন্যকে হিল করতে পারেন, আপনি অন্যের লাইফে চমৎকার ক্রিয়েট করতে পারেন। হতে পারে এই রকম কথা আপনার পার্টনার বা আপনার ফ্যামিলির লোকও আপনাকে বলেছে। আপনার আশাতে এমন না প্রবলেম সলভ হয়ে যায়, সেটা খুব ইজি হয়ে যায়, সফট হয়ে যায়। আপনি মানুষকে সাহস দেন, আপনি খুব ভালো গাইড করেন। আজকের দিনে আপনার পার্সন বসে বসে সোশ্যাল মিডিয়াতে আপনাকে স্পাই করছে, বা হতে পারে আজকের দিনে আপনার পার্টনার তার কাজের জায়গায় না গিয়ে বা কাজটাকে ডিলে করে অনেক বেশি লেজি ফিল করছেন, তার কিছু করার মন করছে না, সে ভাবছে আজকে একটু রিল্যাক্স করি। অ্যান্ড আপনাকে কিন্তু সে স্পাই করছে আর সোশ্যাল মিডিয়াতে কিছু না কিছু দেখছেন। আপনার পার্টনারের এমন ফিল হচ্ছে কিছু না কিছু নেগেটিভিটির জন্য, এই যে কিছু না কিছু যে নেগেটিভিটি হচ্ছে তার জন্য কিন্তু আপনারা মানে আপনার পার্টনার ভাবছে আপনাদের মধ্যে এত সুন্দর একটা লাইফ, এর মধ্যে কিছু না কিছু বাইরের থেকে নেগেটিভিটি করা হয়েছে, যার জন্য আপনারা আলাদা হয়েছেন। নেগেটিভিটি বলতে ব্ল্যাক ম্যাজিক, কেউ হয়তো এমন কিছু করেছেন যার কারণে তার কেরিয়ার বা তার লাভ লাইফে প্রভাব পড়ছে, বা কোনো ব্যক্তি তাকে নিজের অনুসারে চালাতে চাইছেন। থার্ড পার্টি সিচুয়েশনেও, কোনো রোমান্টিক থার্ড পার্টিও সেটা কিন্তু হতে পারে। আপনাদের দুজনের সেপারেশনের রিজন এই ব্যক্তি কিন্তু বুঝতে পারছেন। কেউ কিছু করছেন তার কিন্তু ডাউট বর্তমানে কিন্তু হচ্ছে। অ্যান্ড এটা যে এই কারণেই হচ্ছে কারণ আপনি ম্যানিফেস্ট করছেন, কারো সত্যতা আপনার পার্টনারের চোখের সামনে আসুক, আপনি ম্যানিফেস্ট করছেন। এই রিলেশনটা খতম হওয়ার পর এই রিলেশনটা ঠিক হওয়ার চান্সেস 50-50 দেখা যাচ্ছে, হতে পারে বা নাও হতে পারে। মানে 50% চান্স আছে রিলেশনশিপটা রিবার্থ হওয়ার, অ্যান্ড 50% চান্স আছে এই সম্পর্কটা এখানেই এন্ড হয়ে যাওয়ার। তবে পসিবিলিটি কিন্তু আছে এই সম্পর্কটা এখনো আগে এগিয়ে যেতে পারে। মেবি আপনার পার্টনার আপনার সাথে কথা বলছে বা সে দেখা করতে পারে। তবে আগে পার্টনারের ইন্টেনশন দেখে নেওয়া উচিত। আপনার পার্টনার হতে পারে কোনো সিচুয়েশনে, এমন কোনো সিচুয়েশন যেটা পাস্টে আপনার সাথে কম্প্রোমাইজ করছিল না, বা আপনাকে কোনো কম্প্রোমাইজ, মানে সমস্ত কিছু পাস্টে আপনাকেই কম্প্রোমাইজ করতে হতো, আপনাকে এফোর্ট বেশি দিতে হতো এই রিলেশনশিপে। এখন সে অনেক হার্ডওয়ার্ক করছেন, অনেক খাটছেন, অ্যান্ড কাজের ক্ষেত্রে অনেক খাটছেন দেখা যাচ্ছে। সে অ্যাকচুয়ালি আপনাদের মধ্যে যেই ফাইট হয়েছে সেটা ঠিক করতে চাইছেন, কিন্তু কিছু না কিছু সবকিছু ঠিক করতে চাইছেন কিন্তু কিছু না করে। তবে আমি জানি না কিছু না করে সে কিভাবে সব ঠিক করবে, এটা আমার জানা নেই। তবে সে চায় কোনো এফোর্ট না দিয়ে আপনাদের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাক, কারণ তার মনে হয় আর্গুমেন্ট হলে আপনার সাথে সে জিততে পারবে না। এইবার আপনি তাকে ছাড়বেন না। আপনার পার্টনার ফিল করছেন যেটা সে আপনার সাথে করেছেন তার ব্যাকফায়ার তার দিকে আসছে। বর্তমানে অনেক কিছুতেই প্রবলেম ফেস সে করছেন, অ্যান্ড যেই কর্ম সে করেছে তার ফল কিন্তু তাকে ভোগ করতে হচ্ছে। তার মধ্যে একটা নিরাশা, একটা ব্লকেজ কিন্তু এনার্জি রয়েছে। যখন থেকে সে আপনাকে ছেড়ে গিয়েছেন আর সে বুঝতে পারছে সে বোকামি করেছে, যেটা তার ফিল হচ্ছে, তখন থেকে তার জীবনে অনেক প্রবলেম বেড়ে গিয়েছে। অ্যান্ড আপনার তার জীবন থেকে চলে যাওয়াটা একটা বড় অভিশাপ তার মনে হচ্ছে। কারণ প্রথমেই বলেছি আপনি এই ব্যক্তির জন্য অ্যান্ড সবার জন্য কিন্তু লাকি পার্সন। তো এটা হলো আপনার পার্টনারের আজকের এনার্জি। তো এই রিডিং কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি এই রিডিং ভালো লেগে থাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই রাধে রাধে লিখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। রাধে রাধে।